নমস্কার বন্ধুরা, সকলকে চ্যানেলে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, গতকাল Government of West Bengal Department of School এডুকেশনের এলিমেন্টারি এডুকেশন ব্রাঞ্চের তরফ থেকে দেখুন 16/7/2024 তারিখে নোটিফিকেশনটা জারি করা হয়েছে এবং পাঠানো হয়েছে Additional Secretary to the Government of West বেঙ্গলের তরফ থেকে সমস্ত Commissioner of School Education, West Bengal, Bikash Bhavan, 7th floor, Salt Lake, Kolkata 700091। সাবজেক্টে দেখুন MAT 1038 to 2024, sorry, 1038 of 2024, IA number can 1 of 2024, Waliur Rahman and others versus the State Bengal, West বেঙ্গলের যে কেসটা চলছিল তার ভিত্তিতে পাঠানো হয়েছে এবং সেখানে পরিষ্কারভাবে দেখুন মেনশন করা হয়েছে। খুব গুরুত্বপূর্ণ ভিডিও সেই সমস্ত প্রার্থীদের জন্য যারা প্রাইমারিতে যোগদান করেছেন বিএড বা স্পেশাল বিএড যোগ্যতা নিয়ে, কিন্তু যাদের ডিএলএড নেই বা ব্রিজ কোর্স এখনও কিন্তু রাজ্যের তরফ থেকে কোনো কিছু করানো হয়নি, সেই বিষয়টা নিয়ে প্রথমে আলোচনা করব, তার পরবর্তী আলোচনায় পড়ে যাচ্ছি। দেখুন এখানে লেখা আছে, Sir, in connection with the solemn order under reference passed by the Honourable Division Bench of High Court, Calcutta, in the matter of Waliur Rahman and others versus the State of West Bengal and others, copy of order date দেওয়া আছে, সফট কপি দেওয়া আছে। I am directed to request you to take up the matter with DPSCs to report at an early date whether similarly circumstanced teachers are there in the state who are still getting a category pay scale without undergoing the bridge course from the recognized institution. The matter may be treated as extremely urgent. পরিষ্কারভাবে দেখুন এখানে উল্লেখ করা হয়েছে যে সমস্ত প্রাইমারি টিচার যোগদান করেছেন, যাদের ডিএলএড বা কোনো ব্রিজ কোর্স করা নেই, তারা যারা এ ক্যাটাগরি স্যালারি পাচ্ছেন সেই সমস্ত জেলায় প্রত্যেকটা এসআই অফিসে কিন্তু ডিআই এর তরফ থেকে এই নোটিফিকেশনটা পাঠানো হবে এবং ইন্ডিভিজুয়ালি তাদের যে সমস্ত ডাটা, কোন কোন টিচার, সেই নাম ধরে ধরে তাদের নাম কিন্তু কালেক্ট করা হচ্ছে। আমরা কিছুদিন আগেই দেখেছি যে বিভিন্ন জেলাতে কিন্তু ডিস্ট্রিক্ট ধরে ধরে 2 বছরের ডিএলএড করা নোটিফিকেশন দেওয়া হচ্ছে টিচারদের জন্য। সেইটা কমপ্লিট না করে যে সমস্ত, আমি আগেও কিন্তু এই কথাটা বলেছিলাম যে এই যে বিভেদটা সৃষ্টি করা হয়েছে ডিএলএড এবং বিএড, কোথাও কোনো জেলাতে বিএডদের কম স্যালারি দেওয়া হচ্ছে, কোথাও বেশি, তাহলে যদি কিন্তু এটা করা হয় তাহলে সবার জন্য কিন্তু একই বিষয় করা হবে। এই ক্যাটাগরি যারা অলরেডি স্যালারি পেয়েছেন, যদি তাদের ব্রিজ কোর্স বা ডিএলএড কোর্স করে এ ক্যাটাগরি করা হয়, তাহলে কিন্তু যারা এতদিন ধরে ফুল পেমেন্ট পেয়েছেন তাদের কিন্তু আবার পেমেন্ট ফেরতের নোটিফিকেশনও আসছে খুব তাড়াতাড়ি। তাহলে এটা হচ্ছে এখনো পর্যন্ত আপডেট যে যারা বিএড করে প্রাইমারি যোগ্যতায় চাকরি পেয়ে এই ক্যাটাগরি স্যালারি পেয়েছেন তাদের নাম কিন্তু অতি সত্বর চাইছে আমাদের স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের এলিমেন্টারি ব্রাঞ্চ, তাদের নাম কিন্তু জড়ো করা শুরু করেছে। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যে চ্যানেল নতুন চ্যানেলটি করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখবেন, ভিডিওটি অবশ্যই লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।